লক্ষ্য সবার জীবনে একটা কি থাকে, এইম থাকে, লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে যে ভবিষ্যতে মানে বড় কিছু হওয়ার, ঠিক আছে? তো আমি সেই হিসাবে আমি চেষ্টা করতেছি আর কি। শুরু থেকেই আমি মানে চেষ্টা করি বিভিন্ন ক্লাসের শর্ট ক্লিপ তিন চার মিনিটের হলে, পাঁচ মিনিটের হলেও মানে আপলোড দেওয়া, ঠিক আছে? তো ওইভাবে আমি আস্তে আস্তে আগাইতেছি। তো ফেসবুকের মধ্যেও আলহামদুলিল্লাহ ভালো একটা সাড়া পাইছি, ইনশাল্লাহ এক সময় ইনকাম হয়তো শুরু হবে। ইউটিউবের মধ্যেও আলহামদুলিল্লাহ প্রায় তিনশোর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফলোয়ারও আছে আলহামদুলিল্লাহ অনেক, পাঁচ সাড়ে পাঁচ হাজারের মতো ফেসবুকে ফলোয়ার আছে, ঠিক আছে? তো ইনশাল্লাহ এক সময় লেগে থাকলে হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যখন ক্লাসের ভিডিওগুলো দেখবেন তখন একটু সম্পূর্ণটা দেখবেন, ঠিক আছে? সম্পূর্ণ দেখেন বা না দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আশেপাশে যারা মনে করেন নাইন টেনের স্টুডেন্ট আছে বা কলেজের স্টুডেন্ট আছে তাদেরকে দেখাবেন, ঠিক আছে? যাতে করে তারাও নতুন করে মানে মানে এগুলো শিখতে পারে, ঠিক আছে? অথবা মনে করেন আমার একজন ফলোয়ার বাড়লো, ঠিক আছে? তো তারাও শিখলো, পাশাপাশি আমারও একটা টার্গেট ফিল আপ হলো। আমরা আপনারা সবাই জানেন যে ইউটিউবের মধ্যে টোটাল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, ঠিক আছে? তো আমারও এরকম মানে টার্গেটটা ফিল আপ হইলো এই আর কি। তো আর বিশেষ করে স্টুডেন্টের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অনেকেই মানে অনেক টপিক্সের মধ্যে সমস্যা আছে, ইংরেজিতে বলো মানে বা গণিতে যে কোনো চ্যাপ্টারে সমস্যা আছে, তোমরা কমেন্ট সেকশনে জানাইবা যে কোন কোন টপিক্সের মধ্যে তোমাদের সমস্যা আছে, ঠিক আছে? অথবা গণিতে কোন কোন অধ্যায়ের মধ্যে, সাপোজ মনে করো ত্রিকোণমিতির মধ্যে থাকতে পারে, পরিমিতির মধ্যে থাকতে পারে, ঠিক আছে? অথবা সূচক লগ, এরকম যে কোনো অধ্যায়ে তোমাদের যদি কঠিন থেকে থাকে তো বলবো স্যার ওই চ্যাপ্টারের মানে এইগুলা করান, বা গ্রামার আর্টিকেলস মনে করো আর্টিক মনে করো চেঞ্জিং সেন্টেন্সের ডিগ্রি আছে, ভয়েস চেঞ্জ আছে, ন্যারেশন আছে, ঠিক আছে? রাইট ফর্মস অফ ভার্ব আছে, ট্যাগ কোয়েশ্চেন আছে, এগুলা তোমাদের অনেকের কঠিন লাগতে পারে, ঠিক আছে? সব স্টুডেন্টরা সমান না, তো অনেকের এরকম কমপ্লেক্স বা কঠিন লাগতে পারে। তো আশাবাদী আমি তোমরা সবাই মানে কমেন্ট করবা, ঠিক আছে? কমেন্ট করে বলবা, বা ক্লাস যখন আমি একটা ভিডিও ছাড়বো তখন তোমরা কমেন্টে বলবা যে স্যার ক্লাসটা খুব ভালো হয়েছে, বা স্যার এই ক্লাসের মধ্যে এই বিষয়গুলো আরো বুঝাইলে একটু ভালো হইতো। তো আমি একটু ইন্সপায়ার হইতাম, ঠিক আছে? আমি একটু মোটিভেটেড হইতাম, মানে একটু অনুপ্রাণিত হইতাম, যাতে করে মানে আমিও মানে ভাবতাম যে না আসলে আমার এই ক্লাসের ভিডিও করা বা পরিশ্রম করাটা সার্থক হয়েছে। তোমরা যদি আমাকে এরকম সাপোর্ট করো, সবাই যদি আপনারা সাপোর্ট করেন, মানে পাশে থাকেন, ইনশাল্লাহ তো আমি আরো এগিয়ে যেতে মানে আমার আমি মানে মানে আরো একটি অনুপ্রাণিত হবো, ঠিক আছে? আমিও সেই আশা আমার লক্ষ্য রেখে আমি যথারীতি কাজ করতে পারবো, এই আমি মানে এটাই সবার কাছে প্রত্যাশা যে আপনারা আমার শুভাকাঙ্ক্ষী ভাববেন। আমি আমি মনে করি আমার সবাই কিন্তু শুভাকাঙ্ক্ষী। অনেকেই কিন্তু আমি যে ক্লাসে ভিডিও করি অনেকেই মানে মানে ব্যক্তিগতভাবে মনে করে যে সে তো ব্যাচ পড়ায়, ব্যাচের মধ্যে পড়াইতেছে, ঠিক আছে, তো এখানের মধ্যে আবার ক্লাসে ভিডিও করে কি জন্য, এটা আবার মানে অনেকে অনেকবার কিছু ভাবে, অনেকে কি ভাবলো এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? এটা আমার বাবার বিষয় না, এটা আমার কল্পনার বাইরে, এটা নিয়ে আমি কোনো মাথা ঘামাবো না, ঠিক আছে? তো আমি আমার লক্ষ্য অবিচল থাকবো, ঠিক আছে? আমি আমার আমি যখন সফল হবো তখন আমার জন্য হবো, অন্য কারোর জন্য হবে না, এটাই আমার ফাইনাল কথা, ঠিক আছে? তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম আলাইকুম।